আসসালামু আলাইকুম। আজকে আমি পয়লা বৈশাখ কীভাবে উদযাপন করলাম আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো আমাদের পয়লা বৈশাখের প্রিপারেশন। যে পান্তা ভাত তো অবশ্যই খাবো। পান্তা ভাতের সাথে আমি আজকে 6 রকমের ভর্তা করছি। এটা হলো, একটা হলো শুটকির ভর্তা, একটা ডিম ভর্তা, একটা আলু ভর্তা, একটা বেগুন ভর্তা, 6 রকমের ভর্তা, তারপর ইলিশ মাছ ভাজি, তারপর আর পান্তা ভাত, ডাল, শুটকির ভর্তা সবই করছি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি প্লেটে নিয়ে নিয়েছি 6 রকমের ভর্তা, ইলিশ মাছ ভাজি আর ডাল দিয়ে। মানে এত মজা, এত শান্তি, মানে আর বলে বোঝানো যাবে না। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আমি সব কিছু অল্প অল্প করে দেখিয়ে দিব। এখানে প্রথমে আমি ডালগুলোকে ধুয়ে ডালটা বসাই দিব। তারপর বিনস নিছি, বেগুন নিছি, এগুলা আমি কেটে এগুলো সিদ্ধ বসাবো। এখানে আলু আর ডিম বসাই দিছি। এখানে ইচা শুটকিটাকে আমি ভিজায় রাখছি যেন বালুটা চলে যায়। ইলিশ মাছ ভিজায় রাখছি। এই যে ইচা শুটকিগুলো আমি ধুয়ে তারপর তাওয়াতে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভাজবো। তারপর এগুলো রেডি করে ফেলছি। অনেকগুলো রসুনকে আমি ছিলে নিছি। তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ সব নিয়ে নিছি। প্রথমে আমি মাছগুলোকে মাখিয়ে এগুলো ভাজতে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, তারপর 1 চামচ ধনিয়ার গুঁড়া, তারপর হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে তারপর আমি এখন এগুলোকে ভেজে নিব। আর এর মধ্যে আমার শুটকি ভাজা হয়ে গেছে, এখন একদম ফুল কালার চেঞ্জ হয়ে গেছে আর মুচমুচে হয়ে গেছে। এখন এগুলো আমি নামিয়ে নিব। তারপর এক সাইডে তেল বসাই দিছি। এখন আমি রসুনগুলোকে ভেজে নিব। তারপর সেম তেলের মধ্যে আমি মাছটা ভেজে নিচ্ছি। আমি শুকনো মরিচ, কাঁচামরিচ এগুলো ভেজে ফেলছি, এটা দেখাইতে পারি নাই। এখন আমি মাছ ভেজে নিচ্ছি।
এ পাশে ওপাশে উল্টে আমি ভালো করে একদম মচমচে ভেজে নিব, কারণ আমরা পান্তা ভাতের সাথে আজকে ইলিশ মাছ খাবো সেই জন্য। আর ইলিশ মাছটার মধ্যে কিন্তু ডিমও হয়েছে খুব ভালোভাবে, এই যে একদম মচমচ হয়ে গেছে। আমি মাছগুলোকে এখন তুলে নেব। আর আমি ভাতকে রান্না করছি, রান্না করে তারপর ওই ভাতের মধ্যে আমি পানি দিয়ে দিছি, ঠান্ডা পানি, কারণ বাসি ভাত দিয়ে আমার ভালো লাগে না, যেহেতু বাসমতি চালের ভাত, এই জন্য আমি গরম ভাত রান্না করে তারপর পানি দিয়ে দিছি। তারপর এখন মাখামাখি, প্রথমে আলু ভর্তাটা করব। এখন এখানে দিয়ে দিব প্রথমে শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচকে দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম, দুটো কাঁচামরিচ। ঝালটা হলো নিজের কাছে, যে যেভাবে ঝাল খেতে চায় ওভাবেই দিবেন। তারপর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। তারপর আমি পেঁয়াজকে আগেই ভেজে নিছি, ওখান থেকে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিব সরিষার তেল। বাস, এখন ভালো করে এটাকে মাখায় নিব। বাস, আমার আলু ভর্তাটা রেডি হয়ে গেছে। আর আমি ভর্তাগুলো কিন্তু আমি করতেছি না, আমি আমার হাজব্যান্ডকে দিয়ে করাচ্ছি। তারপর এখন বেগুন ভর্তাটা করতেছি, বেগুন ভাজি, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, কাঁচামরিচ, তারপর শুকনো মরিচ, তারপর এখন দিয়ে দিব সরিষার তেল। বাস, এখন সবগুলো একসাথে মাখাই নেব। বাস, আমার বেগুন ভর্তাটাও রেডি। এরপর বিনসের ভর্তা করতেছি, মানে বরবটি। ওখানে আমি কয়েক পিস রসুন দিছি, সরিষার তেল, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ ভাজা, তারপর আর বিনসগুলা, বাস এগুলো এখন মাখাই, হাত দিয়ে মাখাই ভর্তাটা করে ফেলবো। আমি সব ভর্তাই কিন্তু হাত দিয়ে করতেছি, হাতে মাখানো সবগুলোই একদম ইজিভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম।
তারপর ওই যে একই প্রসেসে ডিমের ভর্তাটা করে ফেলতেছি। শুকনা মরিচ, পেঁয়াজ ভাজা, তারপর ধনিয়া পাতা, লবণ আর ডিম চারটা বাস একসাথে কষলায় নিচ্ছি। আমার ডিম ভর্তাও রেডি। এরপর করব শুটকির ভর্তাটা। শুটকি ভর্তার জন্য প্রথমে কয়েক পিস রসুন নিয়ে নিছি, শুকনো মরিচ নিয়ে নিছি তিনটা, তারপর পেঁয়াজ ভাজা নিয়ে নিছি, তারপর ধনিয়া পাতা, তারপর সরিষার তেল। সবগুলো যখন মাখানো হয়ে যাবে, এর সাথে এখন শুটকি মিশাবো। আর এই শুটকি ভর্তাটা, প্রত্যেকটা ভর্তাই আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা আলাদাভাবে এগুলো দেখে নিতে পারেন। এরপর শুটকিটাকে ভালো করে মাখিয়ে আবার আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। বাস, আমার শুটকি ভর্তাটাও রেডি। তারপর এরপরে হবে রসুনের ভর্তা। রসুন, তারপর লাল পেঁয়াজ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা। এই ভর্তাটা অনেক মজা, আমার তো খুবই ফেভারিট রসুন আর পেঁয়াজ আর এই শুকনো মরিচের ভর্তা। মানে এটা দিয়ে আপনি শুধু এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন, এত মজা। এটাও মাখানো কমপ্লিট। এখন একটু লবণ আর এখন একটু সরিষার তেল দিয়ে দিব। আমার সব ভর্তাগুলো রেডি। বাস, এখন আমি টেবিলে দিয়ে দিচ্ছি। বাস, এখন আমাদের দুপুরের খাবার। আজকে আমরা পয়লা বৈশাখ উপলক্ষে এই আয়োজনটা করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কিভাবে পয়লা বৈশাখ উদযাপন করলেন অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।